বন্ধুরা, কেমন আছো সবাই? দারুণ একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। আলু দিয়ে একটা চিংড়ির রেসিপি, যেটা মা খুবই সুন্দর বানিয়েছিল। তাহলে পুরো রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন। তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। চিংড়িতে শুধু লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে। চিংড়ি ভালো মতো ভেজে নেওয়া হলে তুলে নিন। এবার ওই একই কড়ায় আরও একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় শুধু লবণ আর এখানে হলুদ গুঁড়ো ইউজ করা হয়েছে। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই একই কড়ায় আরও একটু সর্ষের তেল দিয়ে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো মতো লাল লাল হলে ওপর থেকে আদা রসুন বাটা দিয়ে এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু বেশি পরিমাণে টমেটো কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এখানে একটা মশলা দেওয়া হচ্ছে, দেখুন। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাখানো ছিল। এবার স্বাদের জন্য অল্প একটু চিনি দেওয়া হলো। এবার ভালো মতো নেড়েচেড়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো আর চিংড়িগুলো দিয়ে দেওয়া হলো। এবার ভালো মতো কষানোর পালা। ভালো মতো কষিয়ে ওপর থেকে পরিমাণ মতো পানি দিয়ে ফুটতে বসিয়ে দেওয়া হলো। এবার ভালো মতো ফুটিয়ে নিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। আমাদের রেসিপি একদম রেডি। আমরা এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম। দারুণ ছিল আজকের রেসিপি।